ঘুম থেকে উঠেই চলে এলাম রান্নাঘরে। মেয়ের স্কুল আছে, তাই সব কিছু গুছিয়ে নিতে হবে একদম 3D স্পিডে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আবারও আমার ভিডিওস দেখার জন্য। এই তো সকালটা শুরু হয়ে গিয়েছে, মেয়ের স্কুলে যেতে হবে, তাই ঝটপট রান্না সেরে সব কাজ গুছিয়ে নিয়ে চলে যেতে হবে টাইম মতন। সেজন্য সকালে উঠে আর কোনো দিকে না তাকিয়ে একদম চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর শাকসবজি সব বক্সিং করা ছিল, শাকটা ধুয়ে রেখেছিলাম রাতেই, কেটে বেছে সব কিছু করে আমার কাজ যেন একদমই লেট না হয় গুছিয়ে রাখি যতটুকু পর্যন্ত করা যায়। এই তো তারপর সেগুলো বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভেজে নিয়ে আমি আজকে রান্না করছি পুঁই শাক শিং মাছ দিয়ে। রান্না করে নেওয়া হয়ে গেলে মেয়েকে খাওয়াতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, প্রচুর প্রেশার পড়ে যায় একসাথে। সেজন্য যতটুকু পারি স্পিডে দৌড়ে দৌড়ে কাজগুলো করে ফেলার চেষ্টা করি। তার মধ্যে আজকে আর তার বাবাকে, আলিসার বাবাকে অফিসে খাবার দিব না, কারণ আমি অলরেডি লেট হয়ে গিয়েছি। এখন তার জন্য খাবার রেডি করতে গেলে, দুপুরের জন্য রান্না করলে, আবার সকালের মেয়ের ছেলের জন্য দুজনের জন্য নাস্তা রেডি করে আমার একদম লেট হয়ে যাবে। আমি টাইম মতো স্কুলে নিয়ে যেতে পারবো না মেয়েকে। সাথে আমার ছেলে খাওয়া নিয়ে প্রচণ্ড বাহানা করে, সেই দিকে খেয়াল রেখে আমার কাজ সম্পূর্ণ করতে হবে। এই তো যাই হোক, আমি সব কিছু রান্না বসিয়ে দিচ্ছিলাম আর আপনাদেরকে সাথে দেখালাম যে আমার শখের ফ্রাই প্যানের ঢাকনাটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, একদম নতুন ফ্রাই প্যানের ঢাকনাটা। এই তো এর পাশে আমি এখন মাছ ভেজে নেব। পুঁইশাকের জন্য মশলা কষাতে বসিয়ে দিয়েছি আর সাথে মাছটাকে ভেজে নিচ্ছি। শিং মাছ দিয়ে রান্না করব। শিং মাছ হচ্ছে আমার one of the most favourite মাছ। এর মধ্যে ইলিশ মাছ, শিং মাছ, চিংড়ি মাছ সবচাইতে বেশি খাওয়া হয়, বাচ্চাদেরকেও খাওয়ানো হয়। তো হাতের কাছে যদি শিং মাছটা থাকে, আমার মনে হয় যে যে কোনো তরকারিটা খুব সহজে রান্না করে ফেলা যায়। আমার আর চিন্তা করতে হয় না যে এটা দিয়ে এটাকে ভালো লাগবে কিনা। আমার কাছে শিং মাছ দিয়ে সব ধরনের তরকারি খেতে খুবই ভালো লাগে। আর আজকে রান্না করছি ছোটো খালামণির গাছের পুঁই শাক। আমি ছোটো থেকেই পুঁই শাক খেতে অনেক পছন্দ করি, সেটা খালামণি জানে। তাই যখনই তার গাছে পুঁই শাক হয় আমার জন্য রেখে দেয় অথবা গেলেই আমাকে দিয়ে দেয়। আর কষিয়ে নিয়েছি মশলা। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে হালকা করে কষিয়ে নিয়ে এখন ওপর থেকে আমি শাকগুলোকে দিয়ে দিয়েছি। শাকগুলো একটু কমে এলে তারপর নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর রান্না করে নেব। এবার আমি আর ঢেকে দেব না। এর ফলে কি হবে, শাকের কালারটা আর নষ্ট হবে না, একদম সবুজ সবুজ থাকবে। একবার ঢেকে দেওয়ার পর আর না ঢাকলে শাকের কালার খুব সুন্দর থাকে। আর মেয়ের জন্য এখন স্কুলের টিফিনটাও তৈরি করে নেব। ওদের স্কুলে যেহেতু রুটিন করা থাকে যে কোন দিন কোন খাবারটা নেবে, যে ছোটো বাচ্চারা যেন বাইরের চকলেট চিপস এগুলো না নিয়ে যায় সেদিকে খেয়াল রেখে ওদের টিফিন আইটেমগুলো লিখে দেওয়া হয়। আজকে ছিল ব্রেড, ব্রেডটাকে আমি ভেজে নিচ্ছি। ঘরে ডিম ছিল না, ছিল শুধুমাত্র একটি, আর সাথে ছিল কোয়েল পাখির ডিম। এখন ঘি দিয়ে ব্রেডটাকে ভেজে নেব। আমি চেষ্টা করি আমার মেয়ের খাবারে সয়াবিন তেল অথবা তেল জাতীয় যে কোনো জিনিসটা কম রাখতে। যখনই আমি তেলের কিছু খাবার খাওয়াই ওকে ঘি দিয়ে ভেজে তারপরেই খাওয়ানোর ট্রাই করি। এই তো আমার ভাজাও কমপ্লিট হয়ে যাচ্ছে। টিফিন কমপ্লিট হয়ে গেলে আমি ওদেরকে খাইয়ে নিয়ে তারপর স্কুলের জন্য রেডি হয়ে যাব। তারপর আরও অনেক কাজ কিন্তু আমি ঘরের কমপ্লিট করে এলাম, যেটা ক্যামেরাতে দেখানো হচ্ছে না। যতটুকু দেখানো হচ্ছে, যত দ্রুত দেখানো যাচ্ছে, তত দ্রুত যদি কাজ সেরে ফেলা যেত অনেক ভালো লাগতো। ব্রেডগুলো ভাজার সাথে সাথে কিন্তু আমার তরকারিটাও রান্না কমপ্লিট। মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দু একটা বলক আনিয়ে নিলেই আমার রান্না শেষ। এই তো আমার আজকের মতো নাস্তা থেকে শুরু করে সকল কিছু রান্না কমপ্লিট। এখন তরকারিটা নামিয়ে নিয়ে তারপর কিচেনটাকে খুব সুন্দর করে ক্লিন করে রেখে যাব। তারপর ঘর মোছার খালা এসে শুধু ঘরটা মুছে রেখে চলে যাবে। তারপর আমি আবার বাচ্চাদেরকে নিয়ে এসে রিল্যাক্সে ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিতে পারবো। পর আর মাত্র 3 থেকে 4 দিন ক্লাস হবে, এরপর স্কুল ছুটি দিয়ে দেবে ঈদের জন্য। প্রায় 10 থেকে 15 দিন আমরা ছুটি পাবো। সেই ছুটিতে আমরা অনেক বেশি আরাম আর আরাম করব সেটা ভাবছিলাম আর কিচেনটাকে ক্লিন করছিলাম। বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করা যে কত প্রেশার, সাথে যদি দুটা বাচ্চা হয় তাহলে যে আরও কত বেশি প্রেশার, যার দুটো বাচ্চা আছে শুধুমাত্র সেই বুঝতে পারবে। রান্নাবান্না করা, সংসার সামলানো, রেগুলার কাজ অনেক ইজি ব্যাপার, কিন্তু এভাবে প্রেশার নিয়ে যাদের কাজ করতে হয় যে একটা কাজ কমপ্লিট না করতে পারলে আরেকটা কাজের পিছনে পড়ে যেতে হবে। আমি যদি একটা বাচ্চার কেয়ার না করতে পারি, অন্য আরেকটা বাচ্চার কেয়ারও আমি টাইম মতো করতে পারবো না। সেই চিন্তা যাদের মাথায় থাকে তারা কিন্তু এত ইজিলি সংসারটাকে নিয়ে বসে থাকতে পারে না। একটা বাচ্চা যদি একটু টাইমের হেরফের হয়ে যায়, তাদের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়ে যায়, তারা জ্বর, ঠান্ডা, অনেক অসুস্থতায় ভুগতে থাকে, তখন কিন্তু মায়ের আবারও সেই বাড়তি একটা ঝামেলা হয়। সেদিকে খেয়াল রেখে অনেক বেশি কষ্ট করে টাইমলি কাজ করতে হয়। এই তো আমরা স্কুলের জন্য রওনা হয়ে গিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। সাথে বাহিরে প্রায় এক সপ্তাহ যাবৎ বৃষ্টির আনাগোনা চলছে। সকালে হলে বিকেলে থামছে, বিকেলে থামলে আবার সকালে শুরু হচ্ছে। তারপরেও আমাদের যেতে হচ্ছে। আর আমাদের এত বড় একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ সবাইকে, পাশে থাকবেন এভাবেই। আমাদের ভিডিও দেখে কেমন লাগে সেটাও জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।